এমন একটা ছোট প্লাস্টিকের বোতলের পিছনে বড় ছিদ্র করলে কি হয় 100% মানুষই জানে না, দেখেনি কোনো দিন। আপনি ভিডিওটি দেখে যেমন অবাক হয়ে যাবেন, তেমনই আপনার অনেক অনেক বেশি পছন্দও হবে এবং দেখা মাত্রই আপনার ট্রাই করতে ইচ্ছা হবে। ছোট 250 মিলি যে বোতলগুলো থাকে সেই বোতল আমি একটা নিয়েছি, খালি বোতল। আর পিছনের যে অংশটা একটু উঁচু নিচু থাকে সেই অংশটা ঠিক এইভাবে একটু বড় করে ছিদ্র করে নিয়েছি। সবগুলোই আমি ছিদ্র করে নিয়েছি। এখানে মোট 5টা ছিদ্র হয়েছে। বোতলের পিছনের এই সাইডটা একটু শক্ত থাকে, আমি এই জন্য বটি দিয়ে কেটেছি। আপনাদের সুবিধা মতো যে কোনোভাবে কেটে নিতে পারেন, তবে অবশ্যই সতর্কভাবে কাটবেন, কারণ এটা অনেক বেশি শক্ত থাকে এবং কাটতে একটু কষ্ট হতে পারে। এবার দেখুন এই বোতল দিয়ে আমি কত সুন্দর একটা জিনিস তৈরি করে আপনাদের দেখাই। শলার ঝাড়ু আমাদের সবসময়ই কাজে লাগে। প্লাস্টিকের বোতল দিয়ে যেটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি, এটা আপনি বিছানা ঝাড়ুর কাজে ব্যবহার করতে পারেন। এটা বানানো কিন্তু খুবই ইজি, আমার তো বানাতে ভীষণই ভালো লাগে। আমি আপনাদেরকে এর আগেও কিন্তু অনেক অনেক পদ্ধতি দেখিয়েছি, শলার ঝাড়ু বাঁধার শর্টকাট ওয়ে দেখিয়েছি। এটাও কিন্তু একদমই শর্টকাট ওয়ে। আপনি এই পদ্ধতিতে যদি বিছানা ঝাড়ুটা বাঁধেন, 10 বছরেও আপনার ঝাড়ু খুলে যাবে না, নষ্ট হবে না। আপনি যখন ট্রাই করবেন তখন বুঝতে পারবেন। বোতলের পিছনে যে ছিদ্রগুলো আছে, এই ছিদ্রগুলোর মধ্যে শলার কাঠিগুলো খুব শক্তভাবে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত শক্ত না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু কাঠিগুলো দিতে হবে। লুজ থাকলে সেটা খুলে আসবে। খুব শক্তভাবে যখন এটা আটকে যাবে, হাত দিয়ে টানাটানি করলেও খুলে আসবে না, তখন বুঝতে হবে এটা সঠিকভাবে তৈরি হয়েছে। আপনি যদি ঠিকঠাকভাবে এই শলার কাঠিগুলো এই ছিদ্রর মধ্যে দিতে পারেন এবং টাইট করতে পারেন খুব ভালোভাবে, তাহলে কিন্তু শলাটা লং লাস্টিং হবে। আমি হাত দিয়ে কিন্তু চেক করে দেখেছি যে আসলে লুজ আছে কিনা, তারপরে আরও কয়েকটি শলার কাঠি দিয়ে দিচ্ছি। এভাবে দেওয়ার পরে এই যে শলাটা একটু বাড়ি দিয়ে নিতে হবে, নিচে একটু প্রেস করে জোরে করে বাড়ি দিয়ে নেবেন, এতে করে সেট হয়ে যাবে ভালোভাবে। এরপরে চুলাটা জ্বালিয়ে নেওয়ার পরে আমি চুলার উপরে হালকা করে দিচ্ছি আর মোটা একটা কাপড় দিয়ে হাত দিয়ে চেপে দিচ্ছি। এতে করে এই প্লাস্টিকটা শলার সাথে কিন্তু আটকে থাকবে, একদমই শক্ত হয়ে যাবে, অনেক বেশি মজবুত হবে। এটা অনেক সুন্দরভাবে আটকে যায়। দেখুন আমি কিভাবে এটা সেট করে নিয়ে যাচ্ছি। এটা অনেক মজবুত হয়, আপনারা যখন তৈরি করবেন বুঝতে পারবেন। আমি হাত দিয়ে কিন্তু টেনেও দেখাচ্ছি, এক ফোঁটাও নড়াচড়া করবে না। এভাবে তৈরি করে আপনি বিছানা ঝাড়ার কাজে ব্যবহার করতে পারেন। আমাদের বিভিন্ন ফার্নিচারও কিন্তু ধুলোবালি পড়ে, আমরা শলার ঝাড়ু দিয়ে এভাবে ঝেড়ে থাকি। ঝাড়ুটা কত বেশি মজবুত হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি কিন্তু জোরে প্রেস করে জোরে জোরে ইচ্ছা মতো এটা আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। এক ফোঁটাও নড়াচড়া করবে না, খুলবেও না, কিচ্ছু হবে না, একদমই লং লাস্টিং হবে। আপনাদের কাছে যদি ভালো লাগে এটা ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।